আমি অনিক। আজ আমি শুরু করছি মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পরীক্ষার্থীদের জন্য একটা বিশেষ সিরিজ। এখানে ABTA কর্তৃক প্রকাশিত অঙ্ক টপ সেটের MCQ, VSAQ এর প্রশ্নগুলো সহজ, পরিষ্কার এবং পরীক্ষায় কমন পড়ার মতো সমাধান এক জায়গায় পাবে। তাই প্রতিটা প্রশ্নের পেছনের কনসেপ্ট, শর্টকাট ট্রিক আর পরীক্ষায় নম্বর তোলার টিপস সবকিছু একেবারে ধাপে ধাপে আলোচনা করা হবে। তো ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং নিশ্চিন্তে প্রস্তুতি নাও মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর জন্য। তো আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে পেজ নাম্বার পেজ নাম্বার তিনশো তেত্রিশ। তিনশো তেত্রিশ পেজে যত কোয়েশ্চেন আছে MCQ, SAQ, VSAQ সবগুলো নিয়ে আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। আজকের যে ফার্স্ট কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে, আসল ধরলাম টোয়েন্টি এক্স টাকা, আসল ধরলাম টোয়েন্টি এক্স টাকা মানে পি, আসল ধরলাম টোয়েন্টি এক্স টাকা, আর সবৃদ্ধি মূল মানে হচ্ছে আসল প্লাস সুদ, সেটা ধরলাম টোয়েন্টি ওয়ান এক্স টাকা। তাহলে সুদ কত হবে? I twenty one x minus twenty x টাকা মানে হচ্ছে এক্স টাকা হবে, তাহলে এক্স টাকা হবে সুদের পরিমাণ। এবার আমরা জানি I is equal to P R T by কত হয় হান্ড্রেড। I এর মান কত হবে এক্স, পি এর মান কত হবে জানি না, সরি পি এর মান ওই টোয়েন্টি এক্স, আর এর মান জানি না, কিন্তু টি এর মান এক, এক বছর বলে দিয়েছে বার্ষিক সরল সুদের হার, আর নিচে এটা একশো হবে। এই এক্স এক্স কেটে গেল, টোয়েন্টি দিয়ে এটাকে কাটলে কত হবে ফাইভ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি আর সমান সমান ফাইভ পার্সেন্ট। তাহলে বার্ষিক সরল সুদের হার কত হবে five percent. Option number C হবে এটার অ্যান্সার। আমরা একটা বীজকে আলফা ধরি, অপর বীজটা কি হবে বিটা, তাই তো? এবার যদি আমরা বীজদ্বয়ের যোগফল করি, ধরলাম alpha is equal to two, যেহেতু একটা বীজ টু বলে দিয়েছে, তাই আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের যোগফল সমান কি হয় মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বলতে minus of minus five, ফাইভই আছে এখানটায়, যে মাইনাস ফাইভ আছে, তাই মানটা বসালাম। তাহলে minus of minus five by a, a কত আছে তিন আছে, তিন, তাহলে ফাইভ বাই থ্রি হলো এটা। এবার আলফার জায়গায় কত বসাবো দুই plus beta is equal to five by three. তো এখান থেকে আমরা বলতে পারি বিটা সমান সমান কত হবে five by three minus two, মানে হচ্ছে five minus six by three লসাগু করার পর, তাহলে মাইনাস ওয়ান বাই থ্রি হবে এটার অ্যান্সার। তাহলে একটা বীজ যদি দুই হয় তাহলে অপর বীজটি কত হবে মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে দুইয়ের দাগের কোশ্চেনের অ্যান্সার কত হবে? দুইয়ের দাগের কোশ্চেনের অ্যান্সার হবে অপশন নাম্বার বি। আশা করি কোশ্চেনের অ্যান্সার বুঝতে পেরেছো। পরের কোশ্চেন কি আছে দেখো, দেওয়া আছে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে একটা বৃত্ত আগে অঙ্কন করি, তার মধ্যে একটা চতুর্ভুজ অঙ্কন করি, এরকম ভাবে একটা বৃত্ত এবং তার মধ্যে একটা চতুর্ভুজ, সেটা হচ্ছে এবিসিডি। ধরলাম এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। হুম, যার এবি সমান্তরাল সিডি মানে হচ্ছে এই যে এইটা সমান্তরাল এইটা, হুম, এবং এবি বাহু বৃত্তের একটি ব্যাস, সরি এবি বাহু বৃত্তের ব্যাস হবে। তাহলে এরকম ভাবে বৃত্তটা অঙ্কন করলাম, এটা হচ্ছে ধরলাম ব্যাস, এবি ব্যাস ধরলাম, সিডি ধরলাম, এরকম সমান্তরাল আছে, সি এটা নাম দিলাম, এটা ডি, এরকম ভাবে চতুর্ভুজটা অঙ্কন করলাম। এবার বলে দিয়েছে বিএসি মানে এই কোণটার মান যদি কত হয়, বিএসি এর মান যদি পঁচিশ ডিগ্রি হয় তাহলে ডিএসি এর মান কত হবে, ডিএসি এর মান কত হবে, মানে এই কোণটার মান কত হবে। তার আগে আমরা আরেকটা জিনিস বের করে নিই, সেটা হচ্ছে এটা, এটা একটা কি কোণ, এই যে এই কোণটা একটা অর্ধবৃত্তস্থ কোণ, কারণ এটা একশো আশি ডিগ্রি, এটা অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণের মান কত হয় নাইনটি ডিগ্রি, তাহলে এটা পঁচিশ, এটা নাইনটি, তাহলে এই কোণটার মান কত হবে, এটা ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি এর কোণ এ বি সি কত হবে, এ বি সি কত হবে একশো আশি থেকে নাইনটি প্লাস টোয়েন্টি ফাইভ করলে কত হয় একশো পনেরো, মানে ওয়ান ওয়ান ফাইভ বাদ দাও, তাহলে কত হবে সিক্সটি ফাইভ, সম্ভবত সিক্সটি ফাইভ ডিগ্রি, তাহলে এই কোণটার মান হবে সিক্সটি ফাইভ ডিগ্রি। এবার বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কি হয়, মানে একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, তাহলে এটা যদি পঁয়ষট্টি হয় তাহলে এই কোণটার মান কত হবে, একশো আশি থেকে পঁয়ষট্টি বাদ দেবো, একশো আশি থেকে পঁয়ষট্টি বাদ দিলে যেটা হবে সেটাই হবে এই কোণটার মান, তাহলে একশো আশি থেকে পঁয়ষট্টি বাদ দিলে একশো পনেরো ডিগ্রি হবে এটা, তার মানে এটা একশো পনেরো ডিগ্রি। বা দেখো এই যে এই সিডি সমান্তরাল এবি আর হচ্ছে এসিটা একটা ছেদক, তাহলে এই কোণটা আর এই কোণটা কি একটা একান্তর কোণ, তার মানে এটা পঁচিশ ডিগ্রি হলে এটাও পঁচিশ ডিগ্রি, তাহলে এটা পঁচিশ এটা একশো পনেরো, তাহলে এই কোণটা কত হবে ওইটাই আমাদের বের করতে বলেছে, কোণ ডিএসি, কোণ ডিএসি আমাদের বের করতে বলেছে, কোণ ডিএসি কি করে বের করলো, বের করবো একশো আশি থেকে পঁচিশ আর পনেরো যোগ করলে একশো চল্লিশ, একশো আশি থেকে একশো চল্লিশ বাদ দিলে যেটা হবে ওইটাই হবে ওই কোণটার মান, তাহলে একশো আশি থেকে একশো চল্লিশ বাদ দিলাম কত হবে মাত্র ফর্টি ডিগ্রি হবে এটার অ্যান্সার। আশা করি কোয়েশ্চেনটার অ্যান্সার বুঝতে পেরেছো সবাই। তাহলে অপশন নাম্বার কোনটা হবে, অপশন নাম্বার ডি হবে এটার অ্যান্সার, অপশন নাম্বার ডি হবে এটার অ্যান্সার। তারপরে দেখো চার দাগের কোয়েশ্চেনটা কি বলেছে, sine square alpha plus sine square beta by two এক হলে কোন সম্পর্কটি সঠিক হবে। তাহলে আমরা ওটাকে লিখে নিই যেটা দেওয়া আছে, sine square alpha plus sine square alpha plus sine square beta by two সমান সমান এক হলে ওখানে কোন সম্পর্কটি সঠিক হবে। তাহলে আমরা কি এটা লিখতে পারি, আমরা এটাকে লিখতে পারি sine square alpha plus sine square থিটাকে কি লেখা যায়, cos square ninety minus theta লেখা যায়, cos square ninety minus theta মানে কস নাইনটি মাইনাস থিটা মানে সাইন থিটা, তাহলে এখান থেকে বলতে পারি ninety degree minus beta by two সমান সমান এক। এবার sine square theta plus cos square থিটার মান কখন এক হয়, যদি অ্যাঙ্গেল দুটোর মান মানে এইটা আর এইটার মান সমান, তাহলে এটা এক বলা যায়। তার মানে কি sine square theta plus cos square theta এক এসছে, তার মানে আলফার সঙ্গে অবশ্যই এটা সমান হতে হবে। তাহলে এখান থেকে আলফা সমান সমান আমরা বলতে পারি ninety degree minus beta by two. যদি এটাকে ক্যালকুলেশন করা হয় তাহলে পাবো কি two alpha plus beta is equal to একশো আশি ডিগ্রি, আর টু আলফা প্লাস বিটা, এবার একশো আশি ডিগ্রিকে লেখা যায় পাই রেডিয়ান। তাহলে অপশান নাম্বার কোনটা হবে? অপশান নাম্বার ডি হবে এটার অ্যান্সার। অপশান নাম্বার ডি হবে এই কোশ্চেনটার অ্যান্সার। এটার অ্যান্সার হবে অপশান নাম্বার ডি। একটি শঙ্কুর উচ্চতা, তির্যক উচ্চতা, ভূমির ব্যাস দেওয়া আছে, তাহলে এটার মান কত হবে? তাহলে ভূমির ব্যাস কি দেওয়া আছে? ডি, তাহলে ব্যাসার্ধ কত হবে? D by two. আর উচ্চতা দেওয়া আছে এইচ, তির্যক উচ্চতা দেওয়া আছে এল, তাহলে L square L square minus H square by হচ্ছে ডি স্কোয়ারের ভ্যালু কত হবে সেটা আমাদেরকে দেখাতে হবে। আচ্ছা, এল স্কোয়ার থাকলো এল স্কোয়ারের মতো। তাহলে একটা শঙ্কু আগে আঁকি আমরা। একটা শঙ্কু কিরকম হয় দেখতে, এরকম ভাবে হবে দেখতে শঙ্কুটা। এদিকে হাইট থাকবে, এদিকে ব্যাসার্ধ থাকবে, আর এদিকে ল্যাটারাল, এটা হচ্ছে এই পার্শ তির্যক উচ্চতা, আর এটা হচ্ছে এইচ, এটা হচ্ছে ডি বাই টু হবে। তাহলে তাহলে এখান থেকে আমরা বলতে পারি L square plus H, L square সমান সমান কি বলা যেতে পারে? H square plus D square by four, তাই তো? তাহলে আমরা এখান থেকে আরেকটা জিনিসও বলতে পারি, L square minus H square সমান সমান ডি স্কোয়ার বাই ফোর। তাহলে L square minus H square জায়গায় কত বসাবো আমরা? D square by four, D square by four. আর নিচে তো অলরেডি ডি স্কোয়ার আছেই, তাহলে এখানে আমরা বলতে পারি D square by four D square. এই ডি স্কোয়ার ডি স্কোয়ার কেটে গেল, তাহলে অ্যান্সার কত হবে? One by four. তাহলে এটা অপশন নাম্বার কোনটা হবে? সি। এটার অপশন নাম্বার সি হবে অ্যান্সার। তারপরে দেখো ছয়ের দাগের যে কোশ্চেনটা বলেছে সেটা, এত এত সংখ্যাগুলির গড় নয় হলে কোনটা হবে? সংখ্যাগুলির গড় যদি নয় হয় তাহলে গড় বের করার সূত্র কি? সবগুলো যোগ করে দিতে হবে। সুতরাং seven plus X plus eight plus Y plus eight plus Y plus sixteen is equal to কত হবে? নয়। মানে গড় বের করছি, তাহলে ভাগও করতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ হয়ে যাবে, আর এইগুলো যোগ করে এদিকে এসে বিয়োগ করবো, সাত আর আট যোগ করলে পনেরো, পনেরো আর ষোলো যোগ করলে একত্রিশ, তাহলে একত্রিশ বিয়োগ হয়ে যাবে এদিকে এসে। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো এক্স প্লাস ওয়াই সমান সমান ফোরটিন। অপশন নাম্বার কোনটা হবে? অপশন নাম্বার এখানে কোনো অপশনই মিলছে না, দেখি কোথাও ভুল করেছি কিনা। সাত নয় পনেরো ষোলো, সংখ্যাগুলির গড় নয় হলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? কোথাও ভুল করেছি কি? পাঁচ নং পঁয়তাল্লিশ, আট সাত পনেরো একত্রিশ, ঠিকই তো আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, সরি এখানে ছয়খানা সংখ্যা আছে, তাহলে ছয় নয় কত হবে? এটা চুয়ান্ন হবে, সরি এটা চুয়ান্ন। চুয়ান্ন থেকে একত্রিশ বাদ দিলে কত হবে? চুয়ান্ন থেকে একত্রিশ বাদ দিলে টোয়েন্টি থ্রি হওয়ার কথা, তাও তো নেই অপশানে। এখানে তো আর একটা সংখ্যা আছে সিক্স, কতগুলো সংখ্যা আছে তাহলে? এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে এবারটা। তাহলে এখানে একত্রিশ হবে না, একত্রিশের সঙ্গে ছয় যোগ হবে মানে সাঁইত্রিশ হবে, তার মানে চুয়ান্ন থেকে সাঁইত্রিশ বাদ দেবো, তাহলে তেরো আর হচ্ছে চার সতেরো হবে। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? সতেরো হবে। আশা করি কোশ্চেনটার অ্যান্সার সবাই বুঝতে পেরেছে। তারপরের কোশ্চেনটা কি আছে দেখি, শূন্যস্থান পূরণে। শূন্যস্থানে ফার্স্ট কোশ্চেন কি আছে? B C X is equal to C A Y is equal to A B Z হলে X is to Y is to Z এর মান কত হবে, এটা আমাদেরকে বের করে দেখাতে হবে। এটা সিম্পল করতে পারি, এটা সমান কে ধরে নিলাম, তাহলে এক্স সমান সমান বলতে পারি কে বাই বিসি, ওয়াই সমান সমান বলতে পারি কে বাই সি এ, আর জেড সমান সমান বলতে পারি কে বাই এ বি। এবার আমাদের বের করতে বলেছে X is to Y is to Z. X সমান সমান কি আছে? K by B Z, Y সমান সমান কে কি আছে? C by K by C A, আর এটা K by A B. K K সব জায়গা থেকে ধরো কেটে গেল, তাহলে এখানে is to Y is to Z, X is to Y is to Z কত হবে? One by B Z is to one by C A is to one by A B. এটাকে চাইলে আরো সিম্পলিফাই করা যায়, কিন্তু করার দরকার নেই। উপর নিচে যদি আমরা এ বি সি জেড দিয়ে, তো এখানে জেড তো আসবে না, জেড কোথাও গন্ডগোল হয়েছে কি? এটা এটা এক্স হবে, সরি এটা এটা সি হবে, এটা সি হবে, এটা সি হবে, এটাও সি হবে। এটাকে সিম্পলিফাই করা যায়, উপর নিচে এ বি সি দিয়ে গুণ করে দাও, সবাইকে এ বি সি দিয়ে গুণ করে দাও, আর নিচে বিসি থাকলো, এটা সি এ থাকলো, এটা এ বি থাকলো, এ বি এ বি কেটে গেল, সি এ কেটে গেল, বিসি কেটে গেল, ব্যাস তাহলে থাকলো কে A is to B is to C. তাহলে X is to Y is to Z এর মান কত হবে? A is to B is to C. তারপর কোশ্চেনটা কি আছে? দুইয়ের দাগের কোশ্চেনটা বলা আছে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্ট এবং প্রথম বছরের শেষে মূলধন পি টাকা হলে এক বছর পরে গিয়ে যদি মূলধন পি টাকা হয় তাহলে বলেছে তৃতীয় বছরের শুরুতে মূলধন কত হবে। তৃতীয় বছরের শুরু মিনস যেখানে দুই বছর কমপ্লিট হয়েছে, তার মানে কি এর পরের বছরের মূলধনটা বের করলেই আমাদের বেরিয়ে যাবে অ্যান্সার। মানে সেকেন্ড বছরে যে সবৃদ্ধি মূল হয়েছিল সেটাই তো তৃতীয় বছরের প্রথম দিকে গিয়ে মূলধন হিসেবে ট্রিট হবে, তাই তো? তাহলে এটা হচ্ছে এক বছরের মূলধন বা বলতে পারো সবৃদ্ধি মূল। তারপরে মানে দ্বিতীয় বছরের মূলধন কি হবে? পি, এই P into one plus R by hundred, এই P into one plus R by hundred to the power এক। তার কারণ কি? কারণ দ্বিতীয় বছর মানে প্রথম বছর তো এখানে কমপ্লিট হয়ে গেছে, আর দ্বিতীয় বছর মানে কি এখানে আরো এক বছর হবে, এই কারণে পাওয়ারে এক হলো। এবার এইটাই কিন্তু তৃতীয় বছরের শুরুতে মূলধন হিসেবে ট্রিট হবে। তার মানে কি তৃতীয় বছরের শুরুতে গিয়ে মূলধনটা কত হবে? P into one plus R by hundred to the power এক, এটাই হবে এটার অ্যান্সার। তারপরের যে কোশ্চেনটা আছে সেটা দেখো কি আছে, তিনের দাগের কোশ্চেন। তিনের দাগের কোশ্চেনটা কি আছে? এত এত চলরাশিগুলির মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে, চলরাশিগুলির তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে, এক থেকে কত কত অবধি আছে? একশো অবধি আছে। তাহলে জোড় সংখ্যক আছে, তাই তো? এবার জোড় সংখ্যক থাকলে তার যে মধ্যমা বের করা হয় যে সূত্র দিয়ে, সেটা কিভাবে করা হয়? সেটা হচ্ছে এন বাই টু তম পদ, এন বাই টু তম পদ plus N by two plus এক তম পদ, তম এন বাই টু তম পদের গড়, এত পদের গড় বের করলেই আমরা মধ্যমা পেয়ে যাই। তাহলে এন বাই টু বলতে এটা কোনটাকে বোঝানো হয়েছে? এন বলতে কত আছে? একশো বাই টু তম পদ প্লাস আর এন বাই টু মানে একশো বাই টু প্লাস এক তম পদ, এর যে গড় সেইটাই হবে এর মধ্যমা, তাই তো? তাহলে এটা হচ্ছে পঞ্চাশতম পদ আর এটা হচ্ছে একান্নতম পদ, তাদের গড়, এটা কিন্তু তম পদ, তম পদ। তাহলে পঞ্চাশতম পদ প্লাস একান্নতম পদ তার যে গড় সেটাই হবে আমাদের মধ্যমা, তাই তো? তাহলে পঞ্চাশ আর একান্ন যোগ করো, ওই যে তম পদ মানে পঞ্চাশতম পদ এখানে পঞ্চাশই আছে আর একান্নতম পদ এখানে একান্নই আছে। তাহলে পঞ্চাশতম পদ আর হচ্ছে একান্ন মানে একশো এক বাই দুই মানে হচ্ছে ফিফটি পয়েন্ট ফাইভ, এর মধ্যমা হবে ফিফটি পয়েন্ট ফাইভ। আশা করি কোশ্চেনটার অ্যান্সার সবাই বুঝতে পেরেছো। তারপরে চারের দাগের কোশ্চেনটা কি আছে দেখো, বলা আছে ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুর মধ্যমা ডি ও ই। ত্রিভুজ এবিসি আগে আঁকি, ত্রিভুজ এবিসি অঙ্কন করলাম, বাই এবি নিয়েছে, তো এদিকে অনুরূপ বাহুগুলো কি, অনুরূপ বাহুটা এটা আছে, তার মানে কি এই বাই এসি হবে, এই বাই এসি হবে। আশা করি কোশ্চেনের অ্যান্সার বুঝতে পেরেছো। তাহলে এই এখানটায় অ্যান্সার কত হবে? A is to A D, A is to A D, A D না সরি এসি। তারপর বলা আছে দুটি গোলকের আয়তনের অনুপাত আট is to এক হলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? সোজা অঙ্ক একদম করে দিচ্ছি এখানটায়। এই এই অঙ্কগুলো বারে বারে রিপিট হচ্ছে শুধু।
বলা আছে পাঁচ দুটি গোলকের আয়তনের অনুপাত মানে চারের তিন pi R one square R one cube is to কত? চারের তিন পাই আর টু কিউব। চার দুটোর অনুপাত করি, ভালো করে ভালো করে করছি। চার তিন pi R one cube is to চার তিন পাই আর টু কিউব, এটা একটু দেওয়া আছে আট is to এক। তাহলে আমাদের একটা জিনিস বের করতে বলেছে, তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। এটা এটা কেটে গেল, তাহলে R one by R two তার কিউব কত হবে? আট বাই এক, আট আটকে কি লেখা যায়? দুই বাই এক তার কিউব। তাহলে এখান থেকে আমরা বলতে পারি আর ওয়ান সমান সমান দুই, আর টু সমান সমান কত? এক। আর ওয়ান সমান সমান দুই, আর টু সমান সমান এক। এর পরের যে স্টেপটা আছে সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল বের করে দেখাতে হবে। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি হয়? Four pi R one square is to four pi R two square. এখান থেকে ফোর পাই ফোর পাই কেটে যাবে, তাহলে আর ওয়ানের ভ্যালু হচ্ছে টু, টু এর স্কোয়ার করলে ফোর, একের স্কোয়ার করলে এক। তাহলে এদের যে বক্রতলের ক্ষেত্রফল ক্ষেত্রফলের অনুপাত সেটা চার is to এক আসবে অ্যান্সার, চার is to চার is to এক হবে এটার অ্যান্সার। বলা আছে থ্রি কস থিটা এর ক্ষুদ্রতম মান। আচ্ছা, থ্রি মাইনাস কস থিটা, এটা থ্রি মাইনাস কস থিটা এর ক্ষুদ্রতম মান কত হবে? দেখো থ্রি মাইনাস কস থিটা, দেখো কস থিটা এটার ক্ষুদ্রতম মান তখনই পাওয়া যাবে যখন কস থিটার মান সর্বাধিক হবে। কস থিটার মান সর্বাধিক কখন হয়? যখন এক হয় ভ্যালু, কস থিটার মান যখন এক হয় তখন কস থিটার মান সর্বাধিক হয়। তাহলে এই তিন থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত পাবো? দুই। তাহলে এটা সর্বনিম্ন যে মান বা ক্ষুদ্রতম যে মান সেই মানটা কত পাবো? দুই। আশা করি কোশ্চেনের অ্যান্সার বুঝতে পেরেছো, তার মানে এটার অ্যান্সার হবে দুই। তারপরের পেজে কি আছে দেখা যাক, সত্য মিথ্যা আছে। তিনের এক কি আছে? X varies Z, Y Y varies Z হলে এক্স ওয়াই ভ্যারিজেস জেড হবে কিনা। আচ্ছা, এক্স ভ্যারিজেস জেড মানে কে জেড হবে, তার মানে এক্স বাই জেড সমান সমান এখান থেকে কে পাবো। একইভাবে আমরা এখান থেকে বলতে পারি যে ওয়াই ভ্যারিজেস জেড মানে হচ্ছে কে ওয়ান জেড হবে, তাহলে Y by Z is equal to K one হবে, তাই তো? এবার দুটোকে গুণ করে দেবো, তাহলে X by Z into Y by Z সমান সমান কে ধরলাম, কে ওয়ান ধরলাম, এটা কে ওয়ান এটা কে টু, এই কে ওয়ান আর কে টু গুণ হয়ে কে হয়ে গেল। তাহলে X Y varies Z square হওয়ার কথা, X Y varies Z square হওয়ার কথা, কিন্তু এখানে দেওয়া আছে শুধুমাত্র জেড, তাহলে এটা কি সত্য হবে? এটা মিথ্যা হবে। আচ্ছা, পি টাকা দ্বিগুণ হয় মানে টু পি টাকা হয়, আর আর এর মান বলা আছে দশ পার্সেন্ট, আর টি বলা আছে কুড়ি বছর। এবার টি আদৌ কুড়ি বছর হবে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে সুদ কত হবে? এই টু পি থেকে পি বাদ দেবো, টু পি থেকে পি বাদ দিলে সুদ হবে মানে পি টাকা হবে, P R T by hundred, তাই তো? এবার এই পি পি কেটে গেল, তাহলে আর এর মান দশ আছে, আর আর এর জায়গায় আমরা এখানে দশ বসিয়ে দিলাম, দশ দিয়ে এটাকে কাটলাম দশ হবে, তাহলে টি সমান সমান দশ হওয়ার কথা। মানে কিছু টাকা কুড়ি বছরে দ্বিগুণ নয়, বরং দশ বছরে দ্বিগুণ হবে যদি সুদের হার কুড়ি কুড়ি সুদের হার দশ পার্সেন্ট থাকে। সুদের হার দশ পার্সেন্ট আর সময় দশ বছর হলে কিছু টাকা দশ বছরে দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু অপশানে কি বলা আছে? এটা কুড়ি বছরে বলা আছে, তাহলে এটা কি হবে? মিথ্যা হবে। তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার কি হবে? মিথ্যা হবে। তারপরের যে কোশ্চেনটা আছে সেটা কি আছে? তিন দাগের কোশ্চেন বলা আছে তিন চার সাত দুই ছয় পাঁচ এক আট সংখ্যাগুলির মধ্যমা হবে পাঁচ। মধ্যমা বের করতে হলে আমাদের ঊর্ধ্বক্রমে সাজাতে হয় আগে। তাহলে ঊর্ধ্বক্রমে সাজালে আমাকে এক আছে, তারপরে দুই আছে, দুই কবার আছে, দুই দুবার আছে, তারপর তিন আছে, তিন কবার আছে, একবারই আছে, চার কবার আছে, চার একবারই আছে, পাঁচ কবার আছে, এক দুই দুবার আছে পাঁচ, আচ্ছা ছয় কবার আছে, একবার আছে, সাত কবার আছে, সাত সাত দুবার আছে, আট কবার আছে, একবার আছে। ধরুন কতগুলো সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মানে এগারোটার মাঝখানে যেটা আছে সেটাই হবে মধ্যমা। কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ রয়েছে। তাহলে সবার মাঝখানে পাঁচ থাকার জন্য পাঁচ মধ্যমা হবে, মধ্যমা পাঁচ হবে। অপশনে কোয়েশ্চেনে বলে দিয়েছে মধ্যমা পাঁচ, তাহলে এটার অ্যান্সার কি হবে? এটা সত্য হবে। তারপর দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে বৃত্ত দুটির কেন্দ্র স্পর্শ বিন্দু দুটি দিয়ে একটি বৃত্ত আঁকা সম্ভব। দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে বৃত্ত দুটির কেন্দ্র এবং স্পর্শ বিন্দু দিয়ে একটি বৃত্ত আঁকা সম্ভব। যেটা বলেছে দুটো দুটো বৃত্ত ধরে নাও এরকম ভাবে স্পর্শ করলো একে অপরকে, আর এটা কেন্দ্র, এটাও কেন্দ্র। এবার স্পর্শ বিন্দু আর কেন্দ্রগুলো কি একই সরলরেখায় থাকে? এবার তিনখানা সমরেখ বিন্দু, মানে একই রেখায় অবস্থিত তিনটে বিন্দু, একই রেখায় অবস্থিত তিনটে বিন্দু দিয়ে কখনো একটা বৃত্ত অঙ্কন করা যায় না। তাহলে এটা কি হবে? মিথ্যা হবে। এটা কি হবে? মিথ্যা হবে। একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল ও ঘনফল সমান হতে হলে বাহুদ্বয়ের দৈর্ঘ্য ছয় একক হবে। এটা তো দেখেই দেখি কি হয়। একটা ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল কি হয়? ঘনকের সিক্স এইচ স্কোয়ার হয়, কারণ সিক্স ইন্টু এইচ স্কোয়ার, এর মান কত বলা আছে এখানে? সিক্স।
তাহলে ছয় ছত্রিশ, ছত্রিশ গুণ ছয়, এই দুশো ষোলো সামথিং আসবে। এবার আয়তন কি হয়? এ কিউব হয়, তার মানে কি সিক্স এর কিউব হবে, ছয়ের কিউব করলেও দুশো ষোলো মতোই আসে। তার মানে কি যে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে তাহলে ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তন দুটোই সমান হয়, মানে সাংখ্যমান সমান হয়, একক কিন্তু সমান নয়। তাহলে এটা কি হবে? সত্য হবে, এটা সত্য হবে। তারপর ছয়ের দাগের কোশ্চেনে কি বলেছে? বলেছে five cos square theta plus sine square theta এর ক্ষুদ্রতম মান কত হবে? ক্ষুদ্রতম মান বলে দিয়েছে, বলা আছে five cos square theta plus sine square theta এর ক্ষুদ্রতম মান কত হবে, তাই তো? এবার দেখো ফাইভ ধরলাম থিটার মান কত হয় নাইনটি ডিগ্রি, ধরলাম থিটার মান নাইনটি ডিগ্রি, তার মানে কি কস থিটা নাইনটি মানে জিরো হয়ে যাবে, তাহলে এটা জিরো আর প্লাস এক, তার মানে এর ক্ষুদ্রতম মান কিন্তু একই হতে পারে, একের থেকে কম হওয়া সম্ভব নয়, তার মানে এখানে জিরো বলে দিয়েছি, তাহলে এটা সম্ভব নয়, এটা মিথ্যা হবে। এই সমস্ত কোশ্চেনগুলোর অ্যান্সার তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভিডিওটাকে শেয়ার করে দেবে তোমার বন্ধুদের মধ্যে এবং চ্যানেল চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবে। Thank you so much for watching my video.